Neither the moon nor the stars dash visible last night. এই প্রশ্নটি এবার প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষাতে এসেছিল। তো নিদার নর ইদার অর এ ধরনের কোরিলেটিভ কনজাংশন আসলে কিভাবে কাজ করে সেটা এক্সপ্লেন করব। অ্যাট the same time হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর কিভাবে বের করব আমরা সেটাও আমি ব্যাখ্যা করব এই ভিডিওতে। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখেন, প্রথমে আমি এখানে লিখে রেখেছি নিদার নর ইদার অর এর অর্থ। নিদার নর এটাও না ওটাও না, ইদার অর এটা অথবা ওটা। তো নিদার নরে হচ্ছে দুটো অপশন, দুটো অপশনকে বাদ দিচ্ছে, আর ইদার অর হচ্ছে দুটো অপশনের মধ্যে যে কোনো একটাকে চুজ করছে। এ হচ্ছে অর্থগত দিক নিদার নর এবং ইদার অরের। এখন দেখেন আমি এর মধ্যে ছোট একটা ট্রিক বলে দিই, যাদের হচ্ছে পার্টস অফ স্পিচে ভালো নলেজ আছে তারা এই ট্রিকটা কাজে লাগাতে পারবেন। দেখেন এখানে চারটা অপশন আছে, তাই না? Are, were, had been, was. তাহলে এখানে কিন্তু প্রেজেন্ট টেন্সের অপশন আছে, এখানে পাস্ট ইনডিফিনিট আছে, পাস্ট পারফেক্ট আছে। এখন এই চারটা অপশনের মধ্যে আমি জাস্ট একটা ওয়ার্ড দেখে আমি এই অপশনগুলোকে ন্যারো ডাউন করতে পারবো, অর্থাৎ চারটা অপশন থেকে আমি দুটো অপশনে নিয়ে আসতে পারবো। সেটা কোনটা দেখে? সেটা হচ্ছে এই যে লাস্ট নাইট, এটা একটা অ্যাডভার্ব। এই লাস্ট নাইট এই অ্যাডভার্বটা আমাদের বসবে শুধুমাত্র পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে, ঠিক আছে? যখন আমি লাস্ট নাইট দেখলাম এই সেন্টেন্সে, তখন আমি বুঝতে পারলাম এখানে যে ভার্বটা হবে সেই ভার্বটা অবশ্যই আমার পাস্ট ইনডিফিনিট হবে, সেই ভার্বটা পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে এখন আমি অপশনে দেখি কোনটা পাস্ট ইনডিফিনিট আছে। অপশন বি এবং অপশন ডি হচ্ছে পাস্ট ইনডিফিনিট আছে। এখন প্রশ্ন হচ্ছে আমার ওয়ার বসবে নাকি ওয়াজ বসবে? এটা ডিফাইন করার জন্য আমাদের নিদার নর আইদার অরের সাবজেক্ট ভার্ব যে এগ্রিমেন্ট আছে সেটা জানতে হবে। সেটা একদম ইজি, আমি দুই কথায় বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমি এই সেন্টেন্স থেকে বুঝিয়ে দিই যে এখানে দুটো সাবজেক্ট আছে, তাই না? The moon এবং the stars. এই যে ভার্ব, শূন্যস্থানে ভার্ব বসবে, এই ভার্বের আগে আমার দুটো সাবজেক্ট আছে, একটা হচ্ছে the stars, the moon. Neither nor এবং ইদার অর এর ক্ষেত্রে অলওয়েজ মাথায় রাখতে হবে দ্বিতীয় সেকেন্ড যেই সাবজেক্ট আসবে, সেকেন্ড যে সাবজেক্ট আসবে অর্থাৎ এখানে the stars, সেটাকে ফলো করে এখানে ভার্ব বসবে। সো এই সেকেন্ড যেই সাবজেক্টটা এটা প্লুরাল হলে এখানে ভার্ব প্লুরাল হবে, আর সেকেন্ড সাবজেক্টটা যদি সিঙ্গুলার হতো তাহলে এখানে ভার্ব কিন্তু সিঙ্গুলার হবে। এবার আপনারা কিন্তু সহজে বুঝে গেছেন এই দুটো অপশনের মধ্যে কোনটা হবে। এখানে the stars এটা হচ্ছে প্লুরাল, সো এখানে আমার এই দুটো অপশনের মধ্যে প্লুরাল কোনটা, ওয়ার নাকি ওয়াজ? অবশ্যই ওয়ার। আমার এখানে হচ্ছে ওয়ার বসবে। তাহলে আমি ওয়ারটি লিখে দেই এখানে, ওয়ার। তাহলে এর সঠিক উত্তরটি কি হলো দেখেন, Neither the moon nor the stars were visible last night, অর্থাৎ গত রাতে চাঁদ এবং তারা কিছুই দেখা যায়নি। তো এখানে আমরা কি শিখলাম? আমরা দুটো জিনিস দেখলাম, একটা হচ্ছে অ্যাডভার্ব দেখে আমি অপশনগুলোকে ন্যারো ডাউন করে ফেললাম, চারটার মধ্যে দুটোকে সিলেক্ট করলাম সম্ভাব্য। এরপরে গিয়ে আমি নিদার নর এবং ইদার অর এর যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, অর্থাৎ দুটো সাবজেক্টকে যখন either or neither nor connect করবে, অলওয়েজ সেকেন্ড যে সাবজেক্টটা থাকবে, দ্বিতীয় যে সাবজেক্টটা থাকবে তাকে ফলো করেই আমার আমার হচ্ছে ভার্ব বসবে। অর্থাৎ এটা সেকেন্ড সাবজেক্টটা প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে, এটা সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা চাকরি প্রত্যাশী, যারা জব সিকার, তারা চাইলে আমার সাথে জবের প্রিপারেশন নিতে পারেন, কারণ আমিও একজন জব সিকার। আমি চাচ্ছি যে আমি প্রিপারেশন নেওয়ার সাথে সাথে আপনাদেরকে একটু হেল্প করার জন্য। সো আমরা সবাই মিলে যেন একসাথে ভালো একটা প্রিপারেশন নিতে পারি। এছাড়া আমার এই ভিডিওগুলো যারা হচ্ছে ভার্সিটির ভর্তি পরীক্ষা দেবা তোমরা, তাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আমি গণিত, ইংরেজি, এরপরে আমি সাধারণ জ্ঞান নিয়েও আলোচনা করব, তবে আমার প্রাথমিক টার্গেট হচ্ছে গণিত এবং ইংরেজিকে সহজভাবে উপস্থাপন করা। Thanks for watching, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে।